মালিক বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম। وإذا قرئ القرآن فاستمعوا له وأنصتوا لعلكم ترحمون। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আজ থেকে 1500 বছর আগে আল্লাহ রব্বুল আলামিন পবিত্র একটা কোরআন নাজিল কইরা দিয়া, ওই কোরআনের ভিতর 114টা সূরা দিয়ে আল্লাহ কোরআনটাকে সাজাইছে। ওই 114টা সূরার ভিতর একটা সূরা যার নাম সূরায়ে আরাফ, এটা 9 নাম্বার পারার 15 নাম্বার পৃষ্ঠার 11 নাম্বার লাইনের 204 নাম্বার আয়াত নাজিল কইরা আজকে এই দগদগা এলাকার মানুষদেরকে ডেকে ডেকে ডাক দিয়া বলতেছেন, এ দগদগা এলাকার মানুষ, যেই জায়গার ভিতর আমি আল্লাহর কোরআনের তেলাওয়াত হয়, যেই জায়গার ভিতর আমি আল্লাহর হাকিকতের বর্ণনা করা হয়, যেই জায়গার ভিতর আমি আল্লাহর কোরআনের তেলাওয়াত হয়, ওই মজলিসের ভিতর আমি আল্লাহ রব্বুল আলামিন বৃষ্টির ন্যায় রহমত নাজিল করি। ওই রহমতের মালিক আজকে হইব কারা? অন্য সব দিকে মনোযোগ না দিয়া, একে অপরের সাথে আলোচনা না কইরা, একমাত্র আলোচনার ভিতর মনোযোগ দিবে যারা, আজকে ওই রহমতের মালিক হইয়া যাইব তারা। একটু আওয়াজ করে বলা যাবে কি সুবহানাল্লাহ? এ বন্ধু, এই সূরায়ে আরাফের 204 নম্বর আয়াতের সরল তরজমা যদি বুঝে থাকেন তাহলে বলেন, এই মজলিসের ভিতর আইসা আলোচনার ভিতর মনোযোগ দেওয়ার দরকার আছে নি না নাই?